বিসমিল্লাহির রহমানির রহিম হামিদান ওয়া মুসাল্লিয়া। মুহতারাম মেহমানানে কেরাম, আমাদের সামনে যে কথাগুলো রেখেছেন মোটামুটি কলে আমরা প্রায় বুঝে গিয়েছি। হযরতের ইচ্ছা যে তবুও অল্প কথায় এর জিস্ট, এর একটা সংক্ষিপ্ত এবং সার আমাদের সামনে এসে যাওয়া দরকার। তাই হজরতের হুকুম অনুযায়ী দু চারটি কথা আপনাদের সামনেই তুলে ধরছি। হজরত প্রথমেই মেহমান কেরাম কোরআন পাকের ওই আয়াত, যে আয়াত প্রথমেই বললেন এবং শেষেই তার সার কথাই আলোচনা করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত আসমানি কিতাবের মধ্যে কোরআনে পাক আল্লাহ তাবারক ওয়া তাআলার আসমানি কিতাবের সাথে সাথে কোরআনে পাক হলো আল্লাহ পাকের কালাম তথা আল্লাহ পাকের সিফাত। আর সিফাত কত কখনো জাত থেকে পৃথক হতে পারে না। এজন্য অটোমেটিকই এটা একটা চ্যালেঞ্জ এবং হেফাজতের দায়িত্ব বহন করে। তাই আল্লাহ তাবারক তাআলা বলছেন, I have revealed this reminder, কে আছো আমার চ্যালেঞ্জের মোকাবেলায়? And I have its I have revealed this reminder and I am its guardians. আমি একে অবতীর্ণ করেছি, এ কালাম আমার। আল্লাহ পাকের অস্তিত্ব চিরন্তন এবং এ কালামও চিরন্তন, এর মধ্যে কোনো পরিবর্তন আসতে পারে না। হযরত একটা আয়াত তুলে বললেন, হাদিসের কথাও বললেন যে কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক যেমন থাকবে তেমনই আমাদের ফলাফল, তেমনই আমাদের নতিজা এবং সামরা মোরাত্তাব হবে। একটা শ্রেণী এই কোরআনকে অবহেলার জন্য তাদের পরিণতি ভয়াবহ হবে। একটা শ্রেণীকে আল্লাহ তাবারক তাআলা এই কোরআনের প্রতি কোরআনের প্রতি ভক্তির কারণে, সম্মানের কারণে, শ্রদ্ধার কারণে, তিলাওয়াতের কারণে, এর উপরে আমলের কারণে তাদের মর্তবা এবং মর্যাদা বৃদ্ধি পাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এ কথাই অন্যত্রও বলেছেন যে কোরআনের অবহেলা এটা তার নিজের জন্য একটা বোঝ হয়ে দাঁড়াবে। আল্লাহ বলছেন কোরআনের অন্যত্র আইন তাতাও আল্লাহ, যদি কোরআনকে মেনে চলো, ইত্তেবা করো, এটা একটা শ্রেণী। যদি নাই নাই চলো শোনো, কোরআন থেকে যদি মুখ ফিরিয়ে নাও, তাহলে ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, এ রুগারদানি, এ মুখ ফিরিয়ে নেওয়া, ইয়া আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। বহু কথা আপনাদের সামনে আসলো। এই যে ছাত্র যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, এদের সম্পর্কে বহু কথা শুনলেন। এদের মাধ্যমেই দশটা শ্রেণী নয়, এগারোটা শ্রেণী, যাদের দশটা শ্রেণী তো তারাই যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কোরআনের বদৌলতে এদের সুপারিশের মাধ্যমেই তাদেরকে জান্নাত দান করবেন। এজন্য কত বড় ভাগ্যবান সেই সমস্ত গার্জেন, সেই সমস্ত পিতামাতা যারা এদের প্রতি, যাদের এদের প্রতি একটা ভক্তি শ্রদ্ধা ছিল যে আমার একটা ছেলেকে মানুষ করব, ছেলেকে হাফেজে কোরআন তৈরি করব, আল্লাহ পাকের কালাম তার সিনায় হেফাজত হবে। আর সেটার সাথে সাথেই এই যে দিনী প্রতিষ্ঠান সামনে দেখতে পাচ্ছেন, এই যে প্রতিষ্ঠানের মাধ্যমেই হেফাজত হবে। যে ব্যক্তিগণের সঙ্গে রয়েছেন হযরত মাওলানা হাফিজুর রহমান সাহেব দামাত বারাকাতুহু এবং যে সমস্ত আসাতিজায়ে কেরাম যাদের মেহনতের পরাকাষ্ঠার মাধ্যমেই এই ছাত্রগুলো গড়ে উঠছে, গড়ে উঠেছে। এইরকম আমাদের প্রত্যেকের ছেলেপুলে যারা আমরা গার্জেন হিসেবে হিসেবে এসেছি এবং যারা আমরা শ্রোতা হিসেবে এসেছি, প্রত্যেককে ভাবি যে আমাদের ছেলেপুলে আমরা যদি তার চাইতে উঠতে উঠে যাই, আমাদের নাতিপুতি অন্ততপক্ষে তাদেরকে মাদ্রাসায় দিই, তাদেরকে হাফেজে কোরআন তৈরি করি, আর এই সম্মানের অধিকারী তারাও হয়ে যাক। এমন তো আমরা আছি, জানি না আমাদের কার উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে আছে। এজন্য এদের মাধ্যমে, এদের সুপারিশে, কোরআনের ভক্তি শ্রদ্ধার কারণে, আল্লাহ পাকের জাত এবং আল্লাহ পাকের সিফাতের উপরে ভক্তির কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করতে পারেন। ভাই, কোরআন এর কখনো পরিবর্তন হয়নি এবং হবে না। হযরত বলছিলেন এর নোক্তাও পরিবর্তন হয়নি, কোনো কিছু পরিবর্তন হয়নি এবং হবে না, কখনো হবে না। আল্লাহ বলেছেন। আর এটা মাহফুজ, প্রথম থেকেই মাহফুজ। হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমেই মাহফুজ হয়ে এসেছে, মাহফুজ হয়ে থাকবে। আর আল্লাহ পাকের জাতের সঙ্গে সম্পৃক্ত তার সিফাত, এই সিফাত কখনো পৃথক হতে পারে না। এজন্য এর পরিবর্তন কখনো আসতে পারে না। এজন্য আল্লাহ পাক চ্যালেঞ্জ দিয়েছেন, I can challenge, কে আছো এর পরিবর্তন করতে পারো ভাই। এজন্য এর প্রতি ভক্তি শ্রদ্ধা, এর প্রতি সম্মান, এই যে সমস্ত ছাত্ররা আমাদের সাথে সামনে বসে আছে, আমরা এদের প্রতি খেয়াল করি যে এদের সিনায় কোরআন আছে।
আমাদের সামনে কোরআন রাখলে আমরা নিজেরা বলি যে আমাদের জবান হেলছে না, আমরা পড়তে পারছি না। এজন্য ভাবা দরকার, এরা এই ছোট ছোট বাচ্চারা অল্প কিছুদিনের মধ্যে নুরানি কায়দা পড়ছে, আবার কোরআন ধরছে, সুন্দর সুললিত কণ্ঠে কোরআন তিলাওয়াত করছে, আবার হাফেজে কোরআন তৈরি হয়ে যাচ্ছে। এদের সিনা পরিপূর্ণ আল্লাহ তাবারক তাআলা বেছে নিয়েছেন কোরআনের জন্য। আমরা এজন্য এদের দিকে তাকিয়ে নিজেদেরকে ভাবি যে ওগো আল্লাহ, আমাদের সিনাকেও তুমি বেছে নাও। অন্তত পক্ষে যদি আমরা যদি আমরা কোরআনে হাফেজ যদি না হতে পারি, অন্তত এদের প্রতি ভালোবাসা, এদের প্রতি মহাব্বত, এদের প্রতি দোয়া, এই দিনই এদারার প্রতি ভক্তি শ্রদ্ধা, এই দিনই এদারাকে যারা পরিচালনা করছেন বহু কষ্টের মাধ্যম দিয়ে, তাদেরকে অন্তত পক্ষে আমরা ভক্তি শ্রদ্ধা করি, তাদেরকে অন্তত পক্ষে নুসরত ও মদত করি এবং তার দিকে এগিয়ে আসি। এর কারণেই হয়তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পার করিয়ে দিতে পারেন। এই গুটি কয়েক কথার মাধ্যমেই আমার কথাকে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।